দেখেন সবাই দুম্বা, কি পরিমাণে দুম্বা দেখেন। এই যে পাছায় গোশ কি পরিমাণে দেখেন, প্রচুর পরিমাণে পাছায় গোশ আছে। দেখেন সবাই, অনেক পাছায় গোশ আছে। সবাই দেখতে থাকেন কি পরিমাণে পাছায় গোশ। এই দেখেন সব শুয়ে রয়েছে, ওই কিন্তু পাছায় গোশ। হ্যাঁ, সব পাছায় গোশ, সবগুলো এরকম পাছায় গোশ আছে। দেখেন কি পরিমাণে, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, সবাই দাঁড়ায় রয়েছে। আর এমনি ছাগল হইলে লাফালাফি কাফাকাফি শুরু করতো। দেখেন কি পরিমাণে দুম্বা, দেখেন সব শুয়ে রয়েছে, সবাই নিরিবিলি শুয়ে আছে এখন। দেখেন এখানে আছে, ওই যে ওই সাইডেও আছে, দেখেন সব জায়গায় আছে। একটা দেখেন শুয়ে রয়েছে। দেখেন কি পরিমাণে দুম্বা দেখেন। বাস্তবে তো অনেকে অনেক দেখতে পাবেন না, মোবাইলে আপাতত দেখি তৃপ্তি মেটান, আর কি করবেন। দেখেন আমরা বাস্তবে দেখা, হাত দিয়ে নাড়াচাড়া সব কিছু আমরা করি, ঠিক আছে। সবাই তো এগুলো পারে না, সবাই কপালেও তো নেই যে এইগুলো এইভাবে করবে, লালন পালন করবে, সবাই এগুলো করতে পারে না, ঠিক আছে। সবাই লালন পালন করতে পারে না, আর সবার কপালে হয় না। আর প্রবাসীতে আইসি, আমাকে এখন করা লাগে, কি করব, আর করার কিচ্ছু নাই। এই যে দেখেন কি পরিমাণে দুম্বা, সব কিন্তু এখানে একটাও মায়া নেই, যা আছে সব পাটা, সব পাটা। ওই দেখেন বোঝা যাচ্ছে সবগুলো পাটা, ধাড়ি একটাও নয়, সব পাটা। দেন গরু ডাকতেছে, গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, সব রকম আছে। উটটা আগে ছিল, এখন নাই। এখন দেখেন কি পরিমাণে দুম্বা, দেখেন, দেখেন সব। এইটা কিন্তু কালো সাদা, কালো সাদা, ওটা দুম্বা। দুম্বার পাছায় গোশ, যেগুলো দুম্বার পাছায় গোশ সেগুলো মনে করেন দুম্বা, তাছাড়া কিন্তু দুম্বা না, ঠিক আছে। সবাই দেখেন কি পরিমাণে দুম্বা লাগায়, এখানে বিক্রি করে, এখানে সব বিক্রি হয়। নাম্বারও আছে, ওই যে নাম্বার, ওই যে নাম্বার দেখেন, এখানে সব বিক্রি হয়।